আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো আজকে একটি সেট ফার্নিচার। সবসময় আসলে সময় হয়ে ওঠে না, মানে একসাথে খাট শোকেস আলমারি হয়ে ওঠে না, এই জন্য পারা যায় না। আজকে যেহেতু একটা কাস্টমারের কাছে আমরা এই তিনটা প্রোডাক্ট সাথে সেল করেছি, এই জন্য আপনাদের সাথে দেখাচ্ছি। অনেকেই সেট ফার্নিচার নিতে চান, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই দরকার। এই ভিডিওটি নিয়ে কথা বলার, মানে এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলার আগে দু একটা কথা বলি। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনি যদি ফার্নিচারের প্রতি ইন্টারেস্ট হয়ে থাকেন, নতুন নতুন ডিজাইনের ফার্নিচার যদি আপনি দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আপনি সাবস্ক্রাইব করে রাখলে হতে পারে আজকে আপনার মনের মধ্যে ডিজাইনগুলো নাও আসতে পারে, কিন্তু কোনো না কোনো এক সময় আপনার মনের মধ্যে ডিজাইনগুলো চলে আসতে পারে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই, আজকে আপনাদেরকে দেখাই তিনটা সেট ফার্নিচার করছি আমরা। এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইনের ফার্নিচার। এই শোকেসটির দাম হচ্ছে, এটা হচ্ছে 5 ফিট বা 6 ফিট, এটির দাম হচ্ছে 32,000 টাকা। পাশেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি ডায়মন্ড ডিজাইনের আলমারি, এটির দাম হচ্ছে 35,000 টাকা। এর পাশে আছে আপনার বার্মাটিকের খাট, অর্থাৎ হচ্ছে উনি যেটা নিচ্ছে এখানে ডায়মন্ড শেপ করা আছে, এর জন্য এটার নাম হচ্ছে ডায়মন্ড ক্লাসের একটা সেট। এখানে আঁচল আছে, তো এটা হচ্ছে আপনার 38,000 টাকা বার্মাটিক খাট। তো এই সমস্ত জিনিসগুলো কেন এত টাকা দাম আমি বলতেছি, আপনারা সাধারণত খাট কিন্তু 25,000 টাকার ভিতরে পাবেন। যেমন চিটাগাং সেগুন দিয়ে বানালে 25,000 টাকা। এই খাটটা যদি আপনারা, যেহেতু আমি এটা বার্মাটিক ইউজ করছি, বার্মাটিকের উপরে কাঠ দেওয়া আছে এবং বার্মাটিকের এই আঁচলগুলো এভরিথিং কিন্তু সবগুলো বার্মাটিক। এটার সাথে কিন্তু সেমি বক্স খাট, এই খাটটা হচ্ছে সেমি বক্স খাট। এটার সাথে আপনার বিছানাগুলো হবে গর্জন কাঠের এবং এটার হাইসাগুলো হবে চিটাগাংয়ের সেগুনের বার্মাটিকের খাট। এটার দাম হচ্ছে 38,000 টাকা। পাশেই একটা আছে শোকেস, এই শোকেসটা নিয়ে কথা বলি। এই শোকেসটি হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, অর্থাৎ হাইটে হচ্ছে 7 ফিট আর এইভাবে হচ্ছে 5 ফিট। এই শোকেসটির দাম হচ্ছে 32,000 টাকা। আর 32,000 টাকা হওয়ার কারণ হচ্ছে পাকা 1 ইঞ্চি পাল্লার কাঠ দেওয়া এবং ভিতরে যে সেলফগুলো আপনার সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গামারি কাঠ ইউজ করেছি। গামারি কাঠটা হচ্ছে পাকা, আমি আপনাদেরকে যদি ইঞ্চিটা দেখাই, পাকা 6 সুতা, 8 সুতা হয় হচ্ছে 1 ইঞ্চি আর 6 সুতা হয় হচ্ছে 1 ইঞ্চিতে একটু কম। তো এটা হচ্ছে এই পাটটা হচ্ছে পাকা 6 সুতা। আর আমরা গামারি কাঠ ইউজ করি কেন হচ্ছে গামারি কাঠগুলো খুব শক্ত হয়। যখন আপনাদের বাড়িতে আপনাদের ডিনার সেটগুলো কাপ পিস যেগুলো রাখবেন তখন কিন্তু খুব শক্ত, মানে হেভি সহ্য করতে হয়। এই জন্য আমরা এটাকে গামারি কাঠ ইউজ করি। সেগুন কাঠও দেওয়া যায়, কিন্তু সেগুন কাঠ দিলে দামটা একটু বেশি হয়ে যায়, এই জন্য ভিতরে সেগুন কাঠের প্রয়োজন হয় না, ভিতরে গামারি দিলে হয়ে যায়। এখানে খুব চমৎকারভাবে তিনটা ড্রয়ার দেওয়া আছে। ড্রয়ারের গভীরতা মাশাআল্লাহ ভালো, কারণ হচ্ছে এখানে গভীরতা হচ্ছে আপনার পাকা 6 ইঞ্চি। এবং এর পাশে যে আপনার পাল্লাগুলো আছে এটার গভীরতা কিন্তু আপনাদের মাইক্রো ওভেন, তারপরে ব্লেন্ডার, এই ধরনের জিনিসগুলো রাখতে পারেন। এখানে ভালো স্পেস আছে। এই শোকেসটির দাম হচ্ছে 32,000 টাকা চিটাগাং সেগুন। যদি আপনারা এই শোকেসগুলো যশোরের সেগুন দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আরো কম পড়বে। কিন্তু আমরা আমাদের কোয়ালিটিগুলো আপনারা ভিডিওতে দেখবেন, আমাদের কোয়ালিটিগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির, আমরা একটু ভালো জিনিস দিয়ে প্রফিট করতে চাই, এই জন্য আমাদের জিনিসগুলো সবসময় দেখবেন চিটাগাং সেগুনে করা। এর পাশেই আছে একটা আলমারি, এই আলমারিটির দাম হচ্ছে 35,000 টাকা। আমি একটা সিঙ্গেল ভিডিও করেছিলাম এই আলমারিটি নিয়ে, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। আর যেহেতু আমি একটা সেট, অনেকে সেট চায়, এর জন্য আমি সেট দেখাইতেছি যে আপনারা এই ধরনের সেট, আপনারা ধরেন একটা আলমারি আমাকে দেখাইলেন, আমি এই আলমারির মতো করে সবগুলো সেট করে দিতে পারবো। বেসিক আলমারি যেমন থাকে, এখানে তিনটা পাল্লা আছে, এখানে রেগুলার ড্রয়ার আছে, এখানে শাড়ির ড্রয়ার। আপনি যদি চান যে এখানে রেগুলার শাড়ির ড্রয়ার বাদ দিয়ে আপনি রেগুলার ড্রয়ার দিবেন, পরিবর্তন করবেন। এখানে যদি আপনি কোট হ্যাঙ্গার না দিয়ে আপনি একটা সেল বাড়া দিবেন, সেটাও সম্ভব। আপনি যেভাবে বলবেন সেভাবে করে দেওয়া যাবে। তো এই সেটটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আপনি সেট দেখাবেন, আপনি একটা ফার্নিচার সেট দেখান, এই জন্য সময় হয়ে ওঠে না। আজকে যেহেতু একটা কাস্টমারকে সেল করছে, এই জন্য পুরোটাই দেখাইলাম। যদি আপনাদের কাছে মনে হয় যে না, আমার এই ভিডিওটি করা আপনার জন্য একটু উপকার হয়েছে, আমার এই কষ্টগুলো সার্থক হবে যদি আপনারা একটা সাবস্ক্রাইব করে যান। কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আসলে আমার কিছুই করার নাই। আপনারা সাবস্ক্রাইব করলে আপনি এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে, কেউ না কেউ আমাকে অর্ডার করবে, আমার একটা রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। কারো না কারো মাধ্যমে তো জীবনে আসলে উপরে হতে হয়, আপনাদের মাধ্যমে তো এই পর্যন্ত এসেছি। আর যারা আমাকে অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, thank you so much, যে আপনাদের কারণে আজকে হয়তো বা অনেকগুলো কাস্টমার পেয়েছি। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিবেন। আপনার একটা লাইক হতে পারে আমার জন্য অনেক বড় পাওয়া। আপনি লাইক করলে আমি অনুপ্রাণিত হই আর বিভিন্ন ধরনের ফার্নিচার আপনাদের দেখাবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আমাদের নাম্বার হচ্ছে 01814237130, এটা হচ্ছে আমার নাম্বার। আপনারা এই নাম্বার ইমো পাবেন। আর একটা রিকোয়েস্ট হচ্ছে, আপনারা দোকানদারির সময়, যখন একটা দোকানদারির সময় হয় তখনই ফোন দিবেন। যারা নেওয়ার একটা আগ্রহ করেন, কারণ আমি তো একটা মানুষ, সবাই যদি আপনারা আমাকে ফোন করেন, আমার দ্বারা এত ফোন রিসিভ করা আসলে সম্ভব না। যারা দোকানদারের সময় যেমন 10টা থেকে রাত 10টা পর্যন্ত যদি আপনারা ফোন করেন, আমি এই সময়টাতে ফোন রিসিভ করতে পারবো। অনেকেই যেহেতু ফোন দেন, অনেকে ফোন দিয়ে ব্যস্ত পান, তো আসলে ব্যস্ত সবাই তো ফোন দেয়, আমি ধরতে না পারলে কি হবে, আমি সবার কমেন্ট এবং সবার রিকোয়েস্ট এবং সবার মিস কল আমি দেখি, পরবর্তীতে আমি ব্যাক করি, সময় আস্তে আস্তে সবার সাথে কথা বলি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সর্বশেষ একটা কথাই বলবো, এত সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, এই সৌন্দর্য কিন্তু একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। এবং যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছে, আমি আমাদের এই প্রোডাক্টগুলো রিভিউ করতে দেখাচ্ছি, সাথে সাথে একটা মেসেজ দিয়ে যাবো, যারা বিদেশে আছেন, বাবা মা কি হালতে আছে, বাবা মা কি অবস্থায় আছে। অনেক সময় দেখা যায় ইনকাম করতে করতে এই সময়টা থাকে না, এই খেয়ালটা রাখতে পারেন না। তো এর জন্য আপনার বাবা মার প্রতি খেয়াল রাখবেন, বাবা মা কি হালতে আছে খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো। সেই বন্ধু ভালো থাকেন, আসসালামু আলাইকুম।